বিশ্বব্যাপী সাংবাদিকতা ও সংবাদ ফটোগ্রাফার অন্যতম মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা ইস্তাম্বুলে ফটো অ্যাওয়ার্ডস দুই হাজার পঁচিশের বিজয়ীর নাম ঘোষণা করা হয়েছে। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু শুক্রবার একুশে মার্চ এক প্রতিবেদনে জানায়, আনাদোলু এজেন্সির আয়োজনে এগারোতম বার্ষিক এই প্রতিযোগিতায় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় বাইশ হাজার ছবি জমা পড়ে। দশটি বিভাগে উনত্রিশ জন ফটোগ্রাফারকে পুরস্কৃত করা হয়েছে। এতে সর্বোচ্চ সম্মাননা ফটো অব the year পুরস্কার জিতেছেন ফিলিস্তিনি ফটোগ্রাফার সাইদ জারাস। তার গাজা দেইর আর বালা শিরোনামের হৃদয় বিদারক ছবিটি এই পুরস্কার অর্জন করেছে। ছবিটিতে দেখা যায়, ইসরায়েলি বিমান হামলায় ক্ষতিগ্রস্ত এক তাঁবুর সামনে অভিভাবকরা তাদের শিশুকে জড়িয়ে ধরে আছেন। প্রতিযোগিতার বিজয়ীদের মোট আটান্ন হাজার মার্কিন ডলার পুরস্কার দেওয়া হয়েছে। বিজয়ী ফটোগ্রাফিগুলো আন্তর্জাতিক প্রদর্শনীতে প্রদর্শিত হবে এবং বার্ষিক ইস্তাম্বুলে ফটো অ্যাওয়ার্ডস অ্যালবামে স্থান পাবে। ইস্তাম্বুল ফটো অ্যাওয়ার্ডস প্রতিযোগিতাটি বিশ্ব ফটো সাংবাদিকতার অন্যতম গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে উঠেছে, যা গুরুত্বপূর্ণ মানবিক সংকট ও সমাজের চিত্র তুলে ধরতে সাহায্য করছে।